হচ্ছে সমানতা। সমানতা হচ্ছে যে সকল জৈব যৌগের আণবিক সংকেত একই, কিন্তু গাঠনিক সংকেত ত্রিমাত্রিক দিকবিন্যাসের ভিন্নতার জন্য সে বৈশিষ্ট্য ধর্মে পার্থক্য পরিলক্ষিত হয়, তাদেরকে পরস্পরের সমান বলে। আর এই বৈশিষ্ট্যকে বলা হয় সমানতা। এটা হচ্ছে মিথাইল মূলকের আছে, এটা দুই কার্বন, আর হচ্ছে অ্যালকোহল, তাহলে ইথানল, ইথানল। আর হচ্ছে এটা মিথাইল মূলক, এটা মিথাইল মূলক হচ্ছে এটা আর ও আর ডাইমিথাইল ইথার বলা যায়, বা হচ্ছে মিথক্সিইথেন। তারপর হচ্ছে সমাণু। সমাণু হচ্ছে দুই প্রকার, একটা গাঠনিক সমাণু, একটা হচ্ছে স্টেরিও সমাণু বা ত্রিমাত্রিক সমাণু। গাঠনিক সমাণু আবার পাঁচ প্রকার হতে পারে, গাঠনিক সমাণু পাঁচ প্রকার হতে পারে। আর হচ্ছে শিকল সমাণু, একটা হচ্ছে শিকল সমাণু, অবস্থান সমাণু, কার্যকরী মূলক সমাণু, মেটামারিজম, টটোমারিজম। আর হচ্ছে স্টেরিও সমাণু হতে পারে দুই প্রকার, হচ্ছে জ্যামিতিক সমাণু আর হচ্ছে আলোক সমাণু। জ্যামিতিক সমাণু আবার দুই প্রকার হতে পারে, সিস সমাণু আর হচ্ছে ট্রান্স সমাণু। আলোক সমাণু আবার দুই প্রকার হতে পারে, একটা হচ্ছে ডি সমাণু, একটা হচ্ছে এল সমাণু। ডি সমাণু হচ্ছে ডানাবর্তী ঘূর্ণন, আর হচ্ছে এল সমাণু হচ্ছে বামবর্তী ঘূর্ণন। বামবর্তী ঘূর্ণন আর ডানাবর্তী ঘূর্ণনের হচ্ছে 2.24 degree, 2.24 degree, আর হচ্ছে -2.24 ডিগ্রি, এটা হচ্ছে বাম দিকে মাইনাস।